আজ স্কুলে প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছে সবাই, তাই অনেক ভালো লাগছে।
এই জায়গায় মানে লবণের আবহাওয়া, কোনো জায়গায় জল তেমন ভালো পাওয়া যাচ্ছে না। আমাদের চিন্তা হইতো যে ওখানে থাকবে, সারাটা দিনই তো প্রায় চলে যাচ্ছে স্কুলে, তাহলে ও কি পানি পান করবো জায়গা।
আগের যে পুরানো একটা ট্যাঙ্কির পানি ছিল, ওটা ভালো ছিল না, ওই পানিটা খেয়ে অসুস্থ হয়ে পড়বে। এখন ওরা ভাবে যে না, খুব ভালো পানি আছে, এই পানি খাওয়ার পর অসুস্থ হবে না, আমার বাচ্চারা সুস্থ থাকবে। পানির মাধ্যমেই বেশি আগ্রহী হয়েছে।
পানি একটা জীবন মানুষের, এবং সেটা নিরাপদ যদি হয় তাহলে তো সেখানে তো আগ্রহ বাড়বেই। অন্যান্য আশপাশের স্কুলের চেয়ে আমার মনে হয় যে আমার স্কুলটা আপনার বেশি নিয়মিত ছেলে মেয়ে আসে।